এবাদত যদি না করো, নিয়ামত কাইরা নিব না, কিন্তু নিয়ামতের মধ্যে বরকত থাকবে না, নিয়ামত স্যাম্পল হয়ে যাবে। কি হয়ে যাবে? কথা কয় না। কোটি কোটি টাকা নিয়া চুরি কইরা, ব্যাংকের টাকা নিয়ে হাজার হাজার কোটি টাকা চুরি কইরা বেগম পাড়ায় জমাইছে, ইউকেতে বাড়ি ঘর করছে, কিন্তু এখন যাইতেও পারে না। কথায় কন্যা বাবা, কথা কন্যা বাবা। বাংলাদেশে একটা লোক, তার বাড়িতে গত বছর আমি মাহফিল করতে গিয়েছিলাম, তার আগেও দুইবার গেছি। লোকটা আমার প্রতি বড় খুশি। বাংলাদেশের আইন বিভাগের চিফ ছিল লোকটা। ব্রাহ্মণবাড়িয়ায় দাড়ি বাড়ি, গালে নাই দাড়ি, বউ নাই জি নাই, ছেলে মেয়ে কিচ্ছু নাই, কিন্তু পাঁচ তারিখ আসরের পরে তার বাড়িতে বলে মানুষে বারো হাজার কম্বল হইছে। রাগ হইয়েন না বাবা, যারা বিএনপি জামাত করেন তারা মনে করেন না আপনারা ফেরেশতা। আপনার ঘরেও দুই চার বছর বসায় রাখলে পরে টের পাওয়া যাইব। ইউনুচ্চার কাছেও পাঁচ বছর পরে হিসাব লইলে বোঝা যাইব, ঠিক কিনা জোরে বলে। কোন দিকে যাবো, কথা কইয়া মাইর খামো, মাইর খাইতে খাইতে আমার চামড়া সুমরা গেছে। গত বছর কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানা দুলালপুর মাহফিল করতে গেছিলাম। সুন্দর মাহফিল করতেছি, সুন্দর মাহফিল করতেছি। একটা পর্যায়ে ফেরাউনের কথা বলতে যায় বললাম, ফেরাউনের অনেক ক্ষমতা ছিল, কিন্তু ক্ষমতার অপব্যবহার করার কারণে আল্লাহ তারে পানি দিয়ে চুবাইয়া মারছে। তার জন্য কোনো গুলি লাগে নাই, বুলেট লাগে নাই, মুখের মধ্যে খালি একটু কাদা হান্দায় দিছে। এখন বাংলাদেশের ফেরাউন যারা সাবধান হয়ে যান, তারা দশ মিনিট পরে দেখি ইউনুর নেতৃত্বে ওসি সাহেব আইয়া পড়ছে। আইয়া আমারে ওয়ারলেস দেখায়। আমি ডাক দিয়া বললাম, ওসি সাহেব তারে ওয়ারলেস দেখাও, আমারে তুমি চিনো, আমার পরিচয় দিলে তুমি আমারে সালাম দিতে হইব, কারণ র্যাঙ্কে আমি তোমার চেয়ে বড়। ওসি সাহেব কয় কি কয় রে, আমারে কয় না কারে কয়, পিছের দিকে ফিরা দে। সিভিল ড্রেসে একটা খানায় রইছে, থানা প্রশাসনের চিফ ইএনু না কি কয় টিএনু, এই তো বেটাই সিভিল ড্রেসে খাড়াই রইছে, হাতে একটা লাল কাপড়। আমি কই কি এটা, কি এটা? কয় একশো ছেচল্লিশ ধারা জারি হইছে, লাল নিশান। আপনি গভর্নমেন্ট নিয়ে কথা বলতে পারেন না, আপনি গভর্নমেন্ট নিয়ে কথা বলেছেন, মাহফিল শেষ করেন, নিচে নামেন। আমি বললাম, বেটা মাহফিল বন্ধ করার জন্য বলবে সভাপতি, নয়তো আমি প্রধান বক্তা শেষ করে দিব। তুমি বলুন না কেন, জনগণের কর্মচারী তোমাদের আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে গেছে, সরকারের কর্মচারী যারা জনগণের সেবক অথবা গোলাম তারা। এই গোলাম বসে পড়।
এখন ইয়েন কই খাচ্ছি আবার কই গোলাম বলে। ওই যে মার বেটা, ওই যে মার বেটা, কেমনে কথা বলতে হয় জানো না? জানো না। হেরা এখন দেখে এই কথা কওয়ার পরে এখন যদি বেটারে অ্যারেস্ট করি শ্রোতারা কিলায়া রাখবনি, কথা কয়টা গুল্লি লইয়াইছে মিয়া, হাজার হাজার লোক, এখন অ্যারেস্ট তো করতারে না, বাপ বেড়ে বইয়ে দিছে যে মাহফিলের পরে আমারে দর
আমারে দর।
আমিও মাহফিল টাহফিল শেষ কইরা সভাপতি আলেম মানুষ, ওনারে ডাক দিয়া শেষ পর্যায়ে বললাম, মুরব্বী অনেকক্ষণ বসে বসে কথা বলছি তো আমার প্রস্রাব চাপছে, আমি আসতেছি, আপনি একটু দুরূদ শরীফ পড়েন। এই এরা মনে করছে যে আমি একটু আসতেছি, প্রস্রাব সাইরা বুঝি আবার ফিরাম, আমি নিচে দাও,
আমি নিচে দাও।
নাইমা প্রস্রাব কইরাই পিছন দিয়া হাঁটা শুরু করছে। যেয়ে দিই সামনে এদিকে ধারে খোদা, এদিকে এই হাঁটতে হাঁটতে দুই গ্রাম পার হইয়া উল্টা পারে যাইয়া উঠছি, উঠতে দেখি উনি দুরূদ শরীফ পড়তে পড়তে অস্থির হয়ে গেছে, আর কত দুরূদ শরীফ পড়বো। এইবার দোয়া কইরা দিছে, দোয়া কইরা দিছে, ওদিকে ওসি সাহেব পুলিশেরা বাঁশি ফুয়াইতাছে, বক্তা গেল কই? আমি চাই দিই আমার অর্ধেক লুঙ্গি কাদার মধ্যে বারার সাথে ছিঁড়া গেছে,
ছিঁড়া গেছে।
এ দুনিয়ার মুসলমান, বহু মেহনত কষ্ট করেছি আমরা, আর তোমরা খালি দুধ কলা খাও, সুদখোরের লগে আছো, ঘুষখোরের লগে আছো, ডাকাইতের লগে আছো, বাটপারের লগে আছো, তোমরা বড় চরিত্রবান, তোমাদের মোষ বড় বড়, গালে দাড়ি নাই, ঠিক কিনা বলো ভাই? তোমরা আল্লাহর বান্দা, নামাজ পড়ো না। এখানে কত মানুষ আসছে এশার নামাজ পড়ে নাই, পাক্কা নিয়ত কইরা আইছে ফজরের নামাজ পড়তো না। আমার আল্লাহ এদের বাঘ বানাইছে, কি বানাইছে? এদেরকে আমার আল্লাহ সিংহ বানাইছে, সিংহের গালের মধ্যে দাঁড়িয়ে আছে, দেখেন সাচ্চা এরা বিড়াল হইয়া রইছে, সাচ্চা সাচ্চা বিড়াল,
বিড়াল।
আবার কেউ কেউ বলে না সমান অধিকার দিতে হবে, নারীরা স্লোগান দেয় আমাদের সমান অধিকার দাও, মানুষ বানাও। এরা নারী থাকতে চায় না, মানুষ হইতে চায়। আমি ঢাকা ইউনিভার্সিটির একটা অনুষ্ঠানে বলেছিলাম, সমান অধিকার দিতে চান যারা, আপনাদের পক্ষে আমি আছি, চিন্তা কইরেন না। তবে আপনারা যে সমান অধিকার দিতে চান, দিবেন, এটার একটু প্রমাণ করতে হবে। সামনে যেই বাচ্চাটা আইব, ওই বাচ্চাটা পাঁচ মাস আপনার বেগমের পেটে আর পাঁচ মাস আপনার পেটে থাকবে।
থাকবো।
কথা কয় না। কি ভাই, কি ভাই, এই ভাবি একলা খালি পেটে রাখতে গেলে আপনার আইন নাই গেলে, হ্যাঁ?
আইন নাই গেলে সমান অধিকার দিবি দিবি।
কথা কয় না, কথা কয় না। সমান অধিকারের নামে তারা নারীদেরকে ঘর থেকে বাহির করে লুচ্চামি বদমাইশি করতে চায়, দেশটাকে বেশ্যালয় বানাইতে চায়, ঠিক কিনা বলেন? এ দুনিয়ার মুসলমান, ওয়াজ করার জন্য কমিটি।